কত আর লাগবে?
Hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন জায়গায় নতুন কালেকশন এবং নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে আমি নতুন জায়গায়, পাশে দেখতেই পাচ্ছ কে, খুব চেনা মুখ, এছাড়া আমার ছোটবেলার বন্ধু, তার কাছে আমি তার শোরুমে চলে এসেছি। সিঁদুরদান যেখানে অবস্থিত সেখানেই আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সিঁদুরদান জায়গাটা কোথায়? একদম
বারাসাত নবপল্লী ছোট বাজার, near Care and Cure nursing home. নমস্কার, আমি সুমি ধর। আজকে Happy Family zero two zero ওয়ানের চ্যানেলে আমাকে যে এন্ট্রি দিয়েছে সেকেন্ড টাইম, এটাই আমার সৌভাগ্য। তো বল,
মানে ওকে এত সুন্দর লাগছে, মানে ওর শাড়ির কালেকশন, ওর জুয়েলারির কালেকশন দিয়ে এত সুন্দর লাগছে। আমিও অবশ্য ওর কালেকশন পরেই আমি দাঁড়িয়ে আছি, কিন্তু ওর পাশে আমাকে ঠিক মানাচ্ছে না।
মোটেও না, যথেষ্ট ভালো লাগছে। আমি সোবা সেজেছি, ও গর্জিয়াস। মানে আমি সকালের অনুষ্ঠান, ও রাতের অনুষ্ঠান, বা বিয়েতে ও, রিসেপশনে আমি, এরকম একটা লুকস নিয়ে আজকে আমরা এসেছি আর কি।
একদম তাই তোমাদেরকে বলছি, আজকে সিঁদুরদানের প্রচুর জুয়েলারি কালেকশন দেখাবো। সেখানে দুবাই গোল্ড থাকবে, কপার জুয়েলারি থাকবে।
আজকাল আসলে আমি বলতে চাইছি, এখন যা গোল্ডের দাম বাড়ছে,
সাধ্যে সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে আমি চলে এসেছি।
গোল্ডের যা দাম বাড়ছে, তো আমি বলবো যে দুবাই গোল্ড যেটা হচ্ছে কিনা, আমি একটু বলবো যে দেখো জুয়েলারিগুলো পরে আছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দেবো, ভিডিওতে দেখিয়ে দেবো। তো জুয়েলারিগুলো এত নিখুঁত ফিনিশিং, কপার মিক্স করা, সব কিছু পিওর কপার করা, পুরো ফিনিশিং is nice. মানে কেউ পরলে বুঝতে পারবে না যে একটা মানে গোল্ড পরেছে না ইমিটেশন যেটা আমরা বলি আর কি। বাট এটা কিন্তু দুবাই গোল্ড এই কারণেই বলা হয়েছে, কারণ এটা সোনার থেকেও কিন্তু কিছুটাও কম নয়। শুধু আমরা হলমার্ক স্ট্যাম্পটা দিতে পারছি না, যার জন্য এত দাম দিতে পারছি না, একদম রিজনেবল প্রাইসে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, আমরা একটা জিনিস দুবাই গোল্ড বা ইমিটেশনের যে কোনো কিছু নিলেই মনে হয় যে না ভাই, এটা একবার ইউজ করার পরে তো আর চেঞ্জ করা যাবে না, বা এর কালার করা যাবে না, ফ্যাট ফ্যাট হয়ে যাবে। বাট আমি বলছি আমাদের স্টোরে আসলে অবশ্যই তোমরা চেঞ্জ করে নিতে পারবে। মানে জুয়েলারিটা কালার চলে গেলে এক বছর বাদে বা সাত আট মাস বাদে তুমি যেভাবে ইউজ করবে তার উপর ডিপেন্ড করছে। কারণ দেখো, আমি একটা জুয়েলারি একদিন পরার পরে ঠিক তিন চার মাস বাদে পরছি। যদি তুমি রেগুলার ওয়ান মান্থ রেগুলার পরো তাহলে তো কালার উঠবেই, তো চাপ নেই, তার ব্যবস্থাও কিন্তু করে রেখেছি আমরা, কিন্তু কালার করিয়ে দেবো, ঠিক আছে? তার জন্য কিছুটা চার্জেস লাগবে, খুব বেশি নয়, তো চাপ নেই। তো এত সুন্দর সুন্দর জুয়েলারি তোমরা সারা জীবন রাখতে পারবে, সারা জীবন কালার করে করে কিন্তু ইউজ করতে পারবে। আর রিজনেবল প্রাইস, নিজের মেয়ের বিয়ে, নিজের বিয়ে, যে কোনো জায়গায় কিন্তু পরতে পারবে। দেখো আমাদের ঝুমকে কিন্তু একদম পুরো নতুন বউয়ের মতনই সাজিয়ে তুলেছি, একটা সুন্দর একদম সীতাহার দিয়ে, যেটা কিন্তু হেভি গর্জিয়াস, একটা স্লিক একটা কিন্তু নেকলেস দিয়েছি, হাতে কিন্তু একটা হেভি নো রিং পরিয়েছি, যেটা কিনা অসম্ভব সুন্দর লাগছে, ছোট্ট হাতে বড় আংটি, আর একটা পরিয়েছি গোলাপ মালা, একদম সিম্পল সাজিয়েছি, ঠিক আছে?
ভিডিওটা কন্টিনিউ হওয়ার আগে তোমাদেরকে বলে দিই, আমার চ্যানেল এখনো যারা সাবস্ক্রাইব করোনি তো চটজলদি গিয়ে আর পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দাও, তাহলে সমস্ত ভিডিও এবং সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে।
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে কিন্তু,
আর আমার চ্যানেল থেকে এই সিঁদুরদানে যারা এসে পৌঁছাবে তারা,
না না তার সাথে কিন্তু সাবস্ক্রাইব করে স্ক্রিনশটও চাই, হুম, তবে কিন্তু একটা সুন্দর ডিসকাউন্ট দেওয়া হবে সিঁদুরদানের তরফ থেকে
আচ্ছা এটা কিন্তু ম্যান্ডেটারি। আচ্ছা happy happy family zero two zero one থেকে যারা আসবে তাদের, তারা কিন্তু এই সিঁদুরদানে আমার বন্ধুর কাছে, সুমির কাছে এসে স্ক্রিনশট দেখা দেখাতে হবে, সেটা ম্যান্ডেটারি। তাহলে ও একটা হিউজ ডিসকাউন্ট তোমাদের জন্য রাখবে।
অবশ্যই।
সেটা ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
আরেকটা জিনিস যেটা হচ্ছে আমি বলে দিই, অনেকে ভাবতে পারে যে হয়তো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে তবেই ডিসকাউন্ট দেবে, তার মানে কি দামগুলো বাড়িয়ে বলছে? একদমই না। আমাদের সিঁদুরদানের page, YouTube channel, Instagram profile, এই তিনটে প্রোফাইলেই দেখবে same price, even happy to happy family zero two zero ওয়ানেও কিন্তু সেম প্রাইস বলা হচ্ছে, কোনো আলাদা বাড়িয়ে বলা হচ্ছে না যে তোমাদের আলাদাভাবে ডিসকাউন্ট দেওয়া হবে। তাহলে বুঝতে পারছো এত এত প্রফিট করবে তোমরা বলার বাইরে। আরেকটা কথা, আমাদের অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু আইটেম ডেলিভারি হয়, শাড়ি, জুয়েলারি যাই নাও না কেন, ঠিক আছে? তো যারা দূর দূর থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পারচেস করতে পারবে।
আর সাথে একদম, আর সাথে সিঁদুরদানে ইউটিউব চ্যানেল আছে, সেটাও চটজলদি গিয়ে তোমরা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, বেশি বেশি করে শেয়ার থাকো। ওখানেও ওখানেও তোমরা প্রচুর একদম
ডেইলি লাইভ করি, শর্টস, সমস্ত ভিডিও দেওয়া হয়, কোনো অসুবিধা নেই।
এখানে জুয়েলারি ছাড়া তোমরা শাড়ির প্রচুর কালেকশন পেয়ে যাবে, সেটা লাইভ অবশ্যই ফলো করো। ওখানে ইউটিউব চ্যানেল, ফেসবুক তো বলেই দিল, আর ইনস্টাগ্রাম সবটাতেই তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে কন্টিনিউ করি। আমি যেগুলো পরে আছি সেগুলোর দাম তোমাদেরকে বলে দিচ্ছি। প্রথমেই একটা সুন্দর আমি সীতাহার পরে আছি লং, দুবাই গোল্ডের উপরে এরকম ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের কাজ আছে। একটু কাছ থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো। আর এটার সাথে কানের পুরো সেট তোমরা পেয়ে যাবে।
এটার price five thousand two hundred fifty rupees. আর এই যে ফিঙ্গারিংটা দেখতেই পাচ্ছ, দেখে নাও, এই যে ফিঙ্গারিংসটা, এটা কিন্তু অ্যাডজাস্টেবল। আমি একটু রিংটা খুলি, আমি জানি তুই একটু আপত্তি বোধ করছিস কারণ এই রিংটা তোরও খুব পছন্দের।
একদম
রিংটা দেখে নাও অ্যাডজাস্টেবল, এবং রিংটার ডিজাইনটা জাস্ট কিভাবে করেছি দেখে নাও। এই যাচ্ছে রিংটার ডিজাইন, যেটার প্রাইস কিনা তোমার থাউজেন্ড ফিফটি। এবার যাচ্ছি, সবাই বলে মান্তাসা মান্তাসা, সুমিদি মান্তাসাটা আনো, গোল্ডের মান্তাসা বানাতে গেলেই তো প্রায় ষাট সত্তর ওপরে চলে আসবে। এইটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। এটার মান্তাসার প্রাইস রয়েছে সেভেন ফিফটি রুপিস।
আচ্ছা, এবার দেখে না গোলাপ বালা, যেটা কিনা অসম্ভব সুন্দর, আমি বলবো যে কোনো সাইজে। এটা কিন্তু খিলেন দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ গোলাপ বালা, পুরো গোলাপ গোলাপ মোটিভ দেওয়া রয়েছে, এইটিন হান্ড্রেড পার পিস। আর এই যাচ্ছে গলার একটা সুন্দর একটা স্লিক নেক পিস, যেটার কিন্তু প্রাইস আছে অনলি থাউজেন্ড ফিফটি। আর এই সুন্দরভাবে সেজে গুজে নিতে হবে। আর আমার যেটা আছে আমি পরে আছি, অবভিয়াসলি তোমাদের দেখাবো ক্লোজলি। এটা আমার one of the favourite piece. এটা বোধহয় তোমরা পাবে ভিডিওতে দেখতেই পাবে, কারণ এইটা আমার কাছে অনেকগুলো স্টক থাকে না, সিঙ্গেল এক পিস কি দু পিস থাকে, তার বেশি থাকে না। কারণ এর যা ফিনিশিং, এর যা কাজ, জাস্ট বিউটিফুল। এটা কিন্তু পিওর কপারের ওপর five thousand one hundred fifty rupees আছে এটার প্রাইস। এটা পিওর কপারের ওপর পুরো প্রিমিয়াম একটা কোয়ালিটি, এবং এর যে ইয়াররিংসটা আমি বলবো একটু মানে অন্য রকম লুকস ক্রিয়েট করবে। আর এই জুয়েলারিটা কিন্তু যে কোনো কারোর সাথে পরতে পারবে।
ভীষণ ভীষণ একটা ক্লাসি পুরো লুক লাগছে।
তার সাথে আমি পরে আছি কিন্তু সিঁদুরদানি এক্সক্লুসিভ ক্রেপ সিল্ক, একদম নিউ লঞ্চিং। তো তোমরা অবশ্যই ভিডিওটা পেয়ে যাবে আমাদের সিঁদুরদানি পেজে, প্রোফাইলে এবং সব জায়গায়। তো চলো আজকে তোমাদের আমাদের সিঁদুরদানির ছোট্ট একটু কালেকশনস দেখিয়ে দেবো, সেটা আমার বন্ধু ঝুম, মানে happy family zero two zero one এর কর্ণধার, উনি দেখিয়ে দেবেন। চলো টাটা, সবার সাথে দেখা হচ্ছে আমাদের সিঁদুরদানি পেজে।
প্রচুর আজকে কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য, শুধুমাত্র সাধ্যের মধ্যে সাধ পূরণ করতে। তো দেখো প্রথমে দেখো দুবাই গোল্ড আছে, প্রচুর দুবাই গোল্ডের কালেকশন আছে। এইদিকে টেম্পল ওয়ার্ক জুয়েলারি আছে, এদিকে আছে তোমার মতি কালেকশন আছে, তারপরে আছে ক্লাসি একদম কুন্দন সেট আছে, তারপরে আছে এডি স্টোনের উপরে জুয়েলারি সেট আছে। তো প্রথম কালেকশন দিয়ে আমি স্টার্ট করে দিচ্ছি, তো দেখতে থাকো। প্রথম এই কালেকশনটা দিয়ে স্টার্ট করছি। এটা একটা সীতাহার আছে দুবাই গোল্ডের। সীতাহারটা দেখো ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরো কাজটা চলে যাচ্ছে দেখো। আর বেলটা এরকম চওড়া বেল্টের উপরে যাচ্ছে, পান পাতা মোটিভ আছে, বিভিন্ন মোটিভ দিয়ে করা আছে, বক্স প্যাটার্নের উপরে এই পুরো চেনটা পুরোটা চলে যাচ্ছে। এর সাথে চলে যাচ্ছে এই কানের দুলটা, দেখো ডিজাইনটা দেখে নাও, এই কানের দুলটা চলে যাচ্ছে এই সেটের সাথে, এই সীতাহার সেটের সাথে। তো সব মিলিয়ে এটার দাম পড়ে যাচ্ছে উনিশশো টাকা। তো বিয়ে বাড়ি বলো, কোনো অনুষ্ঠান বাড়িতে ইজিলি তোমরা গ্র্যাব করতে পারবে। তো চলো পাশা কানের দেখিয়ে দিই। দেখো পাশা কানেরটা দেখো, কানের মধ্যে ঠিক এইরকম এত সুন্দর পুরো ডিজাইন ফ্লাওয়ার মোটিভ করা আছে। এইভাবে ম্যাট ফিনিশের উপরে এইভাবে গ্লসি ফিনিশের কাজটা চলে যাচ্ছে। দাম যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, দাম যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট কানের দুলের ডিজাইন, ফ্লাওয়ার মোটিভের উপরে কানপাশা আছে, ফ্লাওয়ার মোটিভের উপরে কানপাশাটা চলে যাচ্ছে ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট চলো ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিই। এই রকম যাচ্ছে ঝুমকোর ডিজাইনটা, দেখো স্টার মোটিভের উপরে ঝুমকোটা যাচ্ছে, কানের মিডিল পোর্শনটা এরকম স্টার মোটিভ হবে এবং ঝুমকোটা যাচ্ছে নিচে এরকম বল সেট করা আছে। এরকম ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরো ছিলে কাটার কাজটা চলে যাচ্ছে। দাম চলে যাচ্ছে বারোশো টাকা। পরের ডিজাইনটা দেখো, পরের ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। ডিজাইনটা এইরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে। দেখো একটা ছিলে কাটার কাজের জন্য ভীষণ গর্জিয়াস লাগছে এই কানের দুলটা, দেখে নাও। এইরকম বল সেট করা আছে নিচের পোর্শনটায়, দেখে মনে হবে পুরো তোমরা গোল্ড ক্যারি করছো। দুবাই গোল্ড মানেই গোল্ড, একদম গোল্ড ক্যারি করছো। শুধুমাত্র এখানে ক্যারেট উল্লেখ করা থাকে না এবং বিআইএস মার্ক দেওয়া থাকে না এবং সিক্স ডিজিটের মার্ক তোমরা পাবে না। এছাড়া তোমরা পুরো একদম পেয়ে যাবে। তো এটার দাম চলে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এরপরে একটা কানের বালা দেখিয়ে দিই, কানবালা, কানবালার ডিজাইন দেখিয়ে দিই। দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে কানবালার। এইরকম রাউন্ড মোটিভের উপরে এইরকম মিডিল পোর্শনটা আছে, নিচে এরকম ঝুমকো চলে যাচ্ছে, এরকম বল সেট করা আছে এই পুরো কানবালাটায়। দেখো এটার দাম চলে যাচ্ছে তেরোশো টাকা। নেক্সট ডিজাইন দেখো, কান ঝুমকা, কান ঝুমকার একটা ডিজাইন, এইরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের মোটিভ চলে যাচ্ছে, ঝুমকোর ডিজাইনটা এরকম যাচ্ছে আর এইভাবে চলে যাচ্ছে পুরো নিচের পোর্শনটা। ডবল থাকের উপরে আছে আর এইভাবে চেন সেট করে বল সেট করা আছে। এইভাবে চলে যাচ্ছে দুবাই গোল্ডের এই তোমাদের কানের ঝুমকোটা। এটার দাম চলে যাচ্ছে বারোশো চল্লিশ টাকা। নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনটা এরকম হাতের মান্তাসা চলে যাচ্ছে, এইরকম ভাবে রাউন্ড মোটিভের উপরে হাতের মান্তাসাটা যাচ্ছে। মান্তাসাটা তোমরা দেখে নাও, দেখো এরকম রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে হাতের মান্তাসাটা। ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের অনেকগুলো ডিজাইন আছে আর হাতে এরকম চেন সেট করা আছে। আর হাতে পরলে ঠিক এইরকম লাগবে, দেখো এইরকম যাচ্ছে। এইটার দাম চলে যাচ্ছে সাতশো টাকা। হাতের চূড়, হাতের চূড়ের ডিজাইনে যাচ্ছি, ডিজাইনটা এইরকম ভাবে যাচ্ছে। দেখো এইরকম জালের কাজ আছে, কাটায়ের কাজ আছে, এইরকম ওয়েব মোটিভ দিয়ে চলে যাচ্ছে, বক্স প্যাটার্নে যাচ্ছে, খিলন দেওয়া আছে, তোমরা অ্যাডজাস্ট করে পরে নিতে পারবে। হাতে ছিলে কাটার কাজের জন্য এই দুবাই গোল্ডটা ভীষণ গর্জিয়াস লাগছে। এটার দাম চলে যাচ্ছে তিন তিন হাজার তিনশো টাকা দুটো মিলিয়ে। এটার দাম চলে যাচ্ছে তিন হাজার তিনশো টাকা দুটো মিলিয়ে। এরপরে কটা হাতের চুড়ি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো চুড়িটার ডিজাইনটা দেখে নাও, এইরকম ওয়েভ প্যাটার্নে যাচ্ছে চুড়িটা, এইরকম ভাবে সিনথেটিক রুবি সেট করা আছে আর এডি ডায়মন্ড সেট করে এই চুড়িটা পুরো চলে যাচ্ছে। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের কাজ আছে। চারটে চুড়ির দাম চলে যাচ্ছে চব্বিশশো টাকা। দেখো ডিজাইনটা ভীষণ ইউনিক একটা ডিজাইন এবং ভীষণ এলিগেন্ট। যে কোনো কিছুর সাথে তোমরা ক্যারি করে নিতে পারবে, শাড়ি বলো, চুড়িদার বলো, যে কোনো কিছুর সাথে তোমরা ক্যারি করতে পারবে। নেক্সট দেখো কঙ্কনের ডিজাইন।
নেক্সট কঙ্কন যাচ্ছে এই রকম ভাবে পুরো কঙ্কনটা চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের পুরো কাজটা চলে যাচ্ছে। এইরকম উঁচু ভাবে কঙ্কনটা চলে যাচ্ছে। দুটো কঙ্কনের দাম চলে যাচ্ছে আঠারোশো টাকা। এবার একটা অসম্ভব সুন্দর একটা নেকলেসের ডিজাইনে চলে যাচ্ছি। দেখো দুবাই গোল্ডের উপরে নেকলেসের ডিজাইনটা চলে যাচ্ছে, ঠিক এইভাবে যাচ্ছে। এই পোর্শনটা পুরো পানপাটা মোটিভের উপরে যাচ্ছে, তোমার রাউন্ড মোটিভের উপরে যাচ্ছে, বিভিন্ন মোটিভ দিয়ে পুরো সেট করা আছে এই নেকলেসটা। দেখো নিচে ঝালর সেট করা আছে, এই রকম ভাবে যাচ্ছে। দেখো এইরকম যাচ্ছে পুরো সেটটা। দেখো অসম্ভব সুন্দর একটা সেট। এটার সাথে তোমাদের এইরকম কানের দুল চলে যাচ্ছে। দেখো এইরকম একটা কানের দুল চলে যাচ্ছে, খুব সুন্দর। এই সেটটার দাম পড়ছে মাত্র তেরোশো নিরানব্বই টাকা। এরপরে আরেকটা নেকলেসে চলে যাচ্ছি। এই রকম ফ্লেক্সিবল একটা নেকলেস, এইভাবে ভাঁজ করে তোমরা নিতে পারবে। আহ এই রকম ভাবে পুরো যাচ্ছে। এই পোর্শনটা এরকম উঁচু ভাবে চলে যাচ্ছে, আর এই ফ্লাওয়ারের ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। আর এইটা পুরোটাই এরকম চেন সেট করে রাখা আছে। চেন দিয়ে যে যেহেতু করা আছে সেজন্য এরকম ভাঁজ করে নেওয়া যাচ্ছে সেটটায়। তো এটার সাথে এই কানের দুলটা যাচ্ছে। দেখো ছোট্টর মধ্যে ভীষণ কিউট একটা কানের দুল যাচ্ছে। দেখো এটার দাম চলে যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এরপরে দেখো আমি এই সেটটায় চলে যাচ্ছি। দেখো প্রথমে সীতাহার দিয়ে স্টার্ট করছি। মিনে কাজ, মিনে করা কাজের উপরে এই সীতাহারটা পুরোটা চলে যাচ্ছে। এইরকম পিকক মোটিভে আছে, পিকক মোটিভের কাছে এরকম মিনে করা কাজটা চলে যাচ্ছে, এরকম জালের কাজ চলে যাচ্ছে, এরকম মটর সেট করা আছে, এরকম নিচে ঝালর দিয়ে বল সেট করা আছে। আর পুরো বেলটা এইভাবে চলে যাচ্ছে মিনে করা কাজের উপরে এবং ছিলে কাটা কাজের উপরে। ঠিক আছে, এর সাথে কানের দুলের সেট আছে। দেখো কানের দুলটা দেখে নাও, এরকম মিনে করা পিকক মোটিভে চলে যাচ্ছে, রাউন্ড মোটিভ যাচ্ছে পুরোটা, দেখে নাও। এটার পুরোটার দাম চলে যাচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এরপরে দেখো আরেকটা নেকলেসের ডিজাইনে চলে যাচ্ছি। নেকলেসটা দেখো এরকম তিন থাকের উপরে লহরি নেকলেস চলে যাচ্ছে। দেখো ফ্লাওয়ারের কাজ আছে, এরকম ছিলে কাটার কাজ আছে, এরকম ডিফারেন্ট টাইপ অফ তিনটে ফ্লাওয়ার দিয়ে সেট করা আছে। লহরির নেকলেসের সাথে কানের দুল চলে যাচ্ছে, এই কানের দুলটা চলে যাচ্ছে। দেখো সেটটার দাম চলে যাচ্ছে উনিশশো সত্তর টাকা। দেখো নেক্সট চাটাই একটা নেকলেস দেখিয়ে দিচ্ছি, একটা চাটাই নেকলেস দেখো, ঠিক পুরোটা এইভাবে ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপর অসম্ভব সুন্দর একটা ডিজাইনে চলে যাচ্ছে, এরকম ফ্লেক্সিবল একটা কাজের উপরে যাচ্ছে পুরোটাই, এরকম ড্রপ সেট করে পুরো নিচের পোর্শনটা যাচ্ছে, এই জায়গাটা অর্ধচন্দ্র চলে যাচ্ছে, আর এই জায়গাটা পুরো চেন সেট করা আছে। আর এটার দাম চলে যাচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এরপরে আংটির ডিজাইনটা দেখো, আংটিটা ঠিক এইভাবে চলে যাচ্ছে। দেখো ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন দিয়ে চলে যাচ্ছে, আমব্রেলা রিং।
দেখো তোমরা যে কোনো অকেশনালি পারপাস এটা গ্র্যাব করে নিতে পারবে। আর এটার দাম চলে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র। এরপরে আমি চলে যাচ্ছি মতি কালেকশনে। দেখো মতি কালেকশনের উপরে চোকার চলে যাচ্ছে। মতি কালেকশনের উপরে এরকম কুন্দন সেট করে চোকারটা পুরোটা চলে যাচ্ছে, মতি পুরোগুলো সেট করা আছে। আর এই জায়গাটা এইভাবে যাচ্ছে। আর এটা, এটার সাথে কানের দুল চলে যাচ্ছে এরকম ঝুমকো প্যাটার্নে, এরকম কুন্দন সেট করে ঝুমকো গুলো চলে যাচ্ছে। আর এটার দাম চলে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা মাত্র। এরপরে ট্র্যাডিশনাল একটা সাউথ ইন্ডিয়ান সেটে চলে যাচ্ছি। দেখো এরকম নেকলেসটা পুরোটা চলে যাচ্ছে, এরকম কুন্দন সেট করা আছে, এরকম ভাবে মতি সেট করা আছে। দেখো ভীষণ গর্জিয়াস লাগছে, স্টোন ওয়ার্ক করা আছে চারিদিক দিয়ে। আর এই নেকলেসটার সাথে চলে যাচ্ছে এরকম সীতাহার। সীতাহারটা দেখো ভীষণ একটা ইউনিক একটা সীতাহার। সাউথ ইন্ডিয়ান শাড়ির সাথে এই সব জুয়েলারি গ্র্যাব করে নাও, ভীষণ সুন্দর লাগবে। আর এর সাথে চলে যাচ্ছে এরকম কানের দুল। আর এগুলো গলায় পরলে এবং কানে পরলে ঠিক কি রকম লাগবে সেই জন্য তোমাদেরকে সিঁদুরদানের পেজটা অবশ্যই অতি অবশ্যই করে ফলো করতে হবে, তাহলে তোমরা পুরোটা ডিটেলস পেয়ে যাবে। আর এটার পুরো সেটটার দাম চলে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র। এর পরের কালেকশনটা দেখাচ্ছি টেম্পল জুয়েলারি। এইরকম ভাবে টেম্পল জুয়েলারিটা পুরো চলে যাচ্ছে, পিকক মোটিভের উপরে যাচ্ছে, পার্ল গোল্ডেন পার্লের উপরে যাচ্ছে এই সাইডটা পুরোটা। আর এটাকে কলসিহার বলা হয়, ঠিক আছে। এইরকম টার্সেল তোমরা পেয়ে যাবে। আর এটার সাথে তোমরা এরকম কানের দুল পাচ্ছ। দেখো অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আর এটাই দেখো তোমাদের কুন্দন সেট করা আছে, পুরো ডিজাইনটাই কুন্দন সেট করা আছে, দেখে নাও। আর এটার দাম চলে যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই জুয়েলারিটার দাম চলে যাচ্ছে। এরপরে একটা টেম্পল জুয়েলারির উপরে তোমাদের একটা চূড় দেখিয়ে দিচ্ছি। চূড়টা দেখো এরকম কুন্দন সেট করে পুরো ফ্লাওয়ারের কাজ, এরকম জালের কাজ আছে, কাটায়ের কাজে ভরপুর পুরো ডিজাইন। দেখো এরকম মটর মোটিভ সেট করা আছে, এরকম রানী সবুজ দিয়ে পুরো কাজটা চলে যাচ্ছে এরকম কুন্দন সেটের উপরে। দেখো এরকম খিলন দেওয়া আছে। আর এই এই দুটো মিলিয়ে এটার দাম চলে যাচ্ছে উনিশশো টাকা। সব রকম সাইজ তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এরপরের আরেকটা কালেকশনে চলে যাচ্ছি টেম্পল ওয়ার্কের উপরে সীতাহার। দেখো টেম্পল ওয়ার্কের উপরে সীতাহারটা পুরোটা চলে যাচ্ছে, এরকম কুন্দন সেট করা আছে, এরকম পার্ল সেট করা আছে। আর এইরকম মিডিল পোর্শনটায় এইভাবে ধন লক্ষ্মী আমাদের বসে আছেন। আর এইরকম পিকক মোটিফ চলে যাচ্ছে পুরো এই সীতাহারটাতে, পিকক মোটিফ চলে যাচ্ছে। অসম্ভব সুন্দর লাগছে এই ডিজাইনটা। এই যে ডবল পোর্শনে যে জিনিসটা সেট করা আছে, এখানেও কিন্তু আমাদের ধনলক্ষ্মী বসে আছেন।
আর এইভাবে আমরা শুনেছি টেম্পল ওয়ার্ক, টেম্পল ওয়ার্কের জুয়েলারি শুনেছি, শোনা কথা শুনেছি, কিন্তু চোখের সামনে দেখিনি। কিন্তু এই প্রথম আমরা দেখছি, তা তোমরা দেখে নাও আমার সাথেও। আচ্ছা, এর সাথে চলে যাচ্ছে এরকম ঝুমকো প্যাটার্নের কানের দুলটা। এখানেও ধনলক্ষ্মী এবং এরকম ময়ূর মোটিফ পুরোটা চলে যাচ্ছে, কুন্দন ওয়ার্ক করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে পুরো কাজটাতে। দেখো এটা সেটটা চলে যাচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা মাত্র। এরপরে আরেকটা টেম্পল ওয়ার্কের উপরে সীতাহার দেখিয়ে দিচ্ছি, ডবল চেনের উপরে সীতাহারটা পুরোটা থাকছে। এই রকম ভাবে পুরো ডিজাইনটা হাতে ধরিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম ধনলক্ষ্মী বসে আছেন, এইরকম এলিফ্যান্ট চলে যাচ্ছে পুরো ডিজাইনটা। আর এইভাবে চলে যাচ্ছে তোমাদের এইরকম কুন্দন সেট করা আছে। দেখো পদ্মফুল মোটিফ চলে যাচ্ছে, দেখো তার উপরে আমাদের ধনলক্ষ্মী আছেন। দেখো ভীষণ নিখুঁত কাজ, কাছ থেকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা না এসে দেখলে বুঝতে পারবে না। তোমরা এসে ভিজিট করো সিঁদুরদানে এবং জিনিসগুলো চট জলদি এত কম প্রাইসের মধ্যে গ্র্যাব করে নাও। তো দাম চলে যাচ্ছে দু হাজার টাকা। আর এটার সাথে চলে যাচ্ছে এই রকম সেটের কানের দুল। কানের দুলটাও দেখে নাও, এইরকম ভাবে পিকক মোটিফ এবং আমাদের দেবতা দিয়ে চলে যাচ্ছে, মোটিফটা করা হয়েছে। এই জায়গাটা দেখো পদ্মফুল মোটিফ যাচ্ছে, কুন্দন সেট করা আছে, পার্ল মোটিফ করা আছে। দাম বলেই দিলাম দু হাজার টাকা মাত্র। প্রত্যেকটা কালেকশন অসাধারণ। আরেকটা কালেকশন ভীষণ ক্লাসি একটা কালেকশন দেখো, মানে একদম এক্সক্লুসিভ একটা কালেকশন এবং আনকমন কালেকশন। এইভাবে চলে যাচ্ছে পুরো নেকলেসটার কাজ। দেখো ফ্লাওয়ার মোটিভ দিয়ে এবং স্টোন ওয়ার্ক দিয়ে আর তোমাদের কুন্দন সেট করে পার্লের সেট করে পুরো সেটটা চলে যাচ্ছে। এরকম গোল্ডেন ওয়ার্ক করা আছে পুরো সেটটায়, ভীষণ ক্লাসি। এই এই যে এই যে তোমরা স্টোনটা দেখছো, এটা পুরোটা পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের চলে যাচ্ছে, ওই জন্য এত সুন্দর ক্লাসি লাগছে, অ্যাস্থেটিক একটা ডিজাইন চলে যাচ্ছে। এরপরে দেখো এটার সাথে থাকছে এত সুন্দর একটা কানের দুল, এত সুন্দর একটা কানের দুল চলে যাচ্ছে। সেখানে দেখো ফ্লাওয়ার মোটিভ করা আছে, আর এই জায়গাটায় দেখো স্টোন ওয়ার্ক করা আছে, আর নিচের পোর্শনটাও স্টোন ওয়ার্ক করা আছে। দাম চলে যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এতক্ষণ তোমাদেরকে দেখিয়ে দিলাম গোল্ড এবং কপার জুয়েলারি। এরপরে চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে এডি স্টোনের এতগুলো জুয়েলারি দেখে। তোমাদেরকে বলেই দিচ্ছি, দেখো এখানে কিন্তু এত জুয়েলারি আছে, সব জুয়েলারি কিন্তু দেখানো সম্ভব হচ্ছে না একটা ভিডিওতে। এখানে জাস্ট আমি ওয়ান পার্সেন্ট ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি, জাস্ট তোমাদেরকে জানানোর জন্য। আর এছাড়া আমার চ্যানেল থেকে যারা আসবে, happy family zero two zero one থেকে যারা আসবে, তারা এখানে এসে অবশ্যই আমার স্ক্রিনশট দেখাতে হবে যে সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটা, তাহলে তোমরা একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। সেই ডিসকাউন্টটা কি সেটা বুকিং করলেই জানতে পারবে। এছাড়া তোমাদের শিপিং চার্জ পুরো ফ্রি থাকবে। নেক্সট চলো কালেকশনে পুরো চলে যাচ্ছি। এই রকম ভাবে দেখো পুরো স্টোন ওয়ার্কটা করা আছে এবং পার্ল সেট করা আছে এই পুরো নেকলেসটায়। দেখো এডি এডি স্টোনের উপরে পুরো যাচ্ছে, হাই কোয়ালিটির পুরো ডিজাইনটা যাচ্ছে আর হাই কোয়ালিটি আছে এই নেকলেসটা। দেখো পুরোটাই এরকম একটা লাইট গ্রিনের উপরে এই পুরো স্কোয়ার মোটিভের উপরে স্টোনটা যাচ্ছে, পার্লেরটা এরকম হোয়াইট যাচ্ছে আর স্টোনটাও এরকম এডি স্টোনের উপরে যাচ্ছে পুরো নেকলেসটা। নেকলেসটার সাথে এইরকম ভাবে চলে যাচ্ছে কানের দুলটা। দেখো কানের দুলটাও এরকম ঠিক চলে যাচ্ছে। আর এটার দাম চলে যাচ্ছে পঁচিশশো টাকা। এরপরে আরেকটা এডি স্টোনের উপরে পুরো নেকলেসটা চলে যাচ্ছে। এতটা গর্জিয়াস পুরো নেকলেস, দেখো ধরার সাথে সাথে এই রকম একটা পুরো গ্লেজ দিচ্ছে। লাইফ লং এটা তোমরা ক্যারি করতে পারবে পুরো নেকলেসটা। এই রকম পুরো হোয়াইট স্টোনের উপরে চলে যাচ্ছে, সাথে চলে যাচ্ছে এই রকম সুন্দর একটা ক্লাসি একটা কানের দুল। কানের দুলটা দেখে নাও এরকম। তোমরা এটা চুড়িদারের সাথে গ্র্যাব করে নিতে পারবে, স্টোন ওয়ার্কের উপরে শাড়ির সাথে গ্র্যাব করে নিতে পারবে। এটার দাম চলে যাচ্ছে ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। এরপরে আরেকটা পিঙ্ক কালারের একটা স্টোনের উপরে এবং হোয়াইট কালারের স্টোনের উপরে পুরো নেকলেসটা চলে যাচ্ছে। দেখো স্টোনটা পুরো এডি স্টোনের উপরে আছে, পুরো হাই কোয়ালিটির স্টোন আছে। এটা লাইফ লং তোমরা ক্যারি করতে পারবে। এটার সাথে সেট আছে এইরকম কানের দুল, এরকম ফ্লাওয়ারের একটা মোটিভ করা আছে, এরকম ড্রপ ডিজাইন চলে যাচ্ছে দেখো, আর এরকম ফ্লাওয়ারের ডিজাইন চলে যাচ্ছে, হালকা পিঙ্ক রঙের উপরে স্টোনটা বসানো হয়েছে। আর এটার সাথে চলে যাচ্ছে এরকম টিকলি, এটার সাথে চলে যাচ্ছে এরকম টিকলি। আর এটার দাম চলে যাচ্ছে চার হাজার টাকা মাত্র। আরেকটা স্টোন ওয়ার্কের উপরে এরকম নেকলেসটা চলে যাচ্ছে, পুরো নেক প্যাটার্নে আছে এই নেকলেসটা। দেখো কতটা গর্জিয়াস লাগছে। এটার সাথে চলে যাচ্ছে এরকম কানের দুল, লিফ মোটিভ করা আছে। পুরো সেটটার সব মিলিয়ে দাম চলে যাচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছিলাম এডি স্টোনের উপর পুরো হোয়াইটের কালেকশন। এডি স্টোন হোয়াইটেরই হয় আমরা সবাই জানি, কিন্তু এডি স্টোন এরকম গোল্ডেনের হয় সেটা কিন্তু আমরা কেউ জানি না। আর এটা খুব ইউনিক আর ভীষণ আনকমন একটা ডিজাইন। আর দেখো এডি স্টোনের উপরে এরকম গোল্ডেন স্টোন চলে যাচ্ছে।
তো পুরোটা এইরকম দেখো ট্রায়াঙ্গেল মোটিভে যাচ্ছে এবং বরফি মোটিভে যাচ্ছে। স্টোনগুলো এত সুন্দর করে সেট করা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এর এইটা দেখো পুরো ফ্লেক্সিবল, এরকম ভাবে ভাঁজ করে নেওয়া যাচ্ছে, পুরো ফ্লেক্সিবল। ফ্লেক্সিবল হওয়াতে এই ট্রায়াঙ্গেল শেপগুলো ভীষণ প্রমিনেন্ট হচ্ছে। আর এটার সাথে দেখো চলে যাচ্ছে এইরকম ভাবে কানের দুল। কানের দুলটাও এরকম লম্বা প্যাটার্নে যাচ্ছে, এরকম লম্বা ভাবে বরফি মোটিভ এবং ট্রায়াঙ্গেল মোটিভে পুরো গোল্ডেন সেটটা চলে যাচ্ছে, ভীষণ সুন্দর। আর এটার দাম চলে যাচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। একটা লম্বা লং নেকলেস দেখিয়ে দিচ্ছি, এডি স্টোনের উপরে তোমাদের একটা লং নেকলেস দেখিয়ে দিচ্ছি। ভীষণ একটা ক্লাসি লুক আছে এই নেকলেসটায়। দেখো নেকলেসটায় ভীষণ ক্লাসি একটা লুক রয়েছে, এরকম হোয়াইট স্টোনের উপরে পুরো কাজটা চলে যাচ্ছে। আর এটার সাথে এত সুন্দর একটা কানের দুল চলে যাচ্ছে, দেখো কানের দুলটা দেখো এইরকম ভাবে চলে যাচ্ছে। এটার দাম চলে যাচ্ছে থ্রি ট্রিপল নাইন, তিন হাজার নশো নিরানব্বই টাকা দাম চলে যাচ্ছে এই পুরো সেটটার, এই পুরো সেটটার দাম চলে যাচ্ছে। দেখো সেটটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই ক্লোজলি, দেখে নাও একটু ভালো করে। ভীষণ ক্লাসি একটা লুক আছে। স্টোন ওয়ার্কের শাড়ির সাথে ইজিলি তোমরা গ্র্যাব করে নিতে পারবে। আরেকটা দেখো নেকলেসের ডিজাইনে চলে যাচ্ছে, এরকম ডবল থাকের উপরে যাচ্ছে, এরকম লাইট স্টোনের উপরে গ্রিন কালার এবং হোয়াইট কালারের স্টোন চলে যাচ্ছে, এডি স্টোন, এইরকম চলে যাচ্ছে পুরো নেকলেসটা। আর এটার সাথে চলে যাচ্ছে এইরকম কানের দুল, লাইট গ্রিনের উপরে যাচ্ছে কানের দুল দুটো এবং চলে যাচ্ছে হোয়াইট স্টোনের উপরে। ভীষণ ক্লাসি একটা লুক আছে এই নেকলেসটার। আর এটার দাম চলে যাচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। এতক্ষণ তোমাদেরকে গোল্ডেন, কপার এবং তোমাদের এডি স্টোনের উপরে প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম, তবে সামান্য কালেকশন দেখিয়েছি। আরো কালেকশন যদি তোমরা চাও তাহলে আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে। এছাড়া আমার চ্যানেল এসে অবশ্যই তোমাদেরকে উল্লেখ করতে হবে happy family zero two zero one, screenshot দেখাতে হবে, তাহলে তোমরা একটা হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবে, অনলাইন পারচেস করতে পারবে, সিওডি অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর অবশ্যই করে আমাকে সাপোর্ট করতে হবে, আমার চ্যানেলের পাশে থাকতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে কে কিরকম কালেকশন দেখতে চাইছো, সাধ্যের মধ্যে সাধ পূরণ কিরকম ভাবে তোমরা করতে চাইছো সেটা আমাকে জানাতে হবে। আবার আসছি, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।